আসসালামু আলাইকুম ভাই সবাইকে। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও দাদারা এবং বোনেরা, তাদেরকে 100 বারে ভিডিওর মধ্য দিয়ে নমস্কার জানাচ্ছি। তো ভাই, আজকে আমি আবারও আসলাম কচু খাইতে। তো অবশ্যই দেখা পাচ্ছেন, এই যে দেখেন শিপা আছে, মদনা আছে, তারপরে এই যে দেখেন এটা ঢাকুয়া বলি আমরা বাংলাতে, ঢাকুয়া আছে, পর ভাই এই যে পাতা আছে দেখেন। তো ভাই এখন চালু শুরু স্টার্ট করব। আজকে রাতের মধ্যে ভিডিওটা করতেছি ভাই। অবশ্যই দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে এটা দুধ, গরুর দুধ, ঠিক আছে? তো দুধ দিয়ে আমি আজকে কচু খাবো। কি খাবো? দুধ দিয়ে কচু খাবো, ঢাকুয়া খাবো, পাতা খাবো, কাঠ খাবো। তো সঙ্গে আছে ভাই কয়েকটা মুড়ি, মুড়িটাও ভাই আর কি খাবো। তো কথা বাড়াবো না, এখন আমি শুরু করে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই ভালো করে দেখেন, এটা কিন্তু কোনো প্লাস্টিক না, অরিজিনাল, অরিজিনাল কচু ভাই। ক্যামেরাটা নিয়ে এসো এদিকে। এই যে দেখেন ভাই অরিজিনাল কচু, ঠিক আছে? এই রাতের মধ্যে তুলছি। তো ভাই আপনাদের মাঝে আমি বিনোদন দেবো, মানে খাবো আর কি। তো অনেক ভাই এবং বোনেরা বলে যে আপনি কচু খাওয়া ভিডিও দেন, তো সেই জন্য ভাই এই রাতের মধ্যে ভিডিওটা করতেছি, ভালো করে দেখেন ভাই। আর অনেক ধরনের হয়তো ভাই বোনেরা বলেন আপনি কচু খান না, এডিট করেন। আরে ভাই এডিট কি জিনিস? What means editing? What means edit? আমি এডিট জানি না, এডিটের মানে কি আমি সেটাও জানি না ভাই। ডাইরেক্ট আপলোড করে দেই, ঠিক আছে? কি করে দেই? Is equal to বাইর করে দেই আর ডাইরেক্ট ভিডিও আপলোড করি ভাই। তো কথা বাড়াবো না, চালু শুরু স্টার্ট। দেখেন আমি এডিট করি না, অরিজিনাল খাই। এদিকে নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো। এই যে দেখতে পাচ্ছেন কি এটা শিপা, শিপা কচু। এই যে দেখেন ভালো করি, এই যে দেখেন আবারও দেখাচ্ছি, কথা বাড়াবো না ভাই, খেয়ে ফেলবো। নো রেসপন্সিবল, কালা কচু ডাইরেক্ট খেয়ে ফেলি। চালু শুরু স্টার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাই খাইতে পারি কালা কচু, সেই জন্য ভাই খাই। কিন্তু ভাই আপনারা খাবেন না, আপনারা ট্রাইও করবেন না, ঠিক আছে? আমি ভাই সহ্য করতে পারি, সেই জন্য ভাই কালা কচুকে আমি ছাড়ি না, আমি খেয়ে ফেলি। আমার কাছে অসাধারণ টেস্ট লাগে কালা কচু। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, আবারও খেয়ে ফেলবো। ক্যামেরার দিকে নিয়ে আসো, অরিজিনাল ভিডিও করি। লাখ টাকা দিয়েও ভাই এরকম ভিডিও আপনারা পাবেন না। তো চালু শুরু স্টার্ট করবো, তার আগে একটা কথা বলবো, ভালো করে দেখবেন খাই কি না। এদিকে ফলো করো। দেখেন ভাই অরিজিনাল শিপা সহকারে কিন্তু খাইতেছি। আমার কাছে নো রেসপন্সিবল কালা কচু, আমি করি না কখনো, খেয়ে ফেলি, ডাইরেক্ট is equal to বাইর করে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই এখানে পড়ছে, এখানে পড়ছে ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, আমি ডাইরেক্ট খেয়ে ফেলি ভাই। এখানে শিপা ছিল, তাই না? শিপা পর্যন্ত ছাড়ি না আমি, কালা কচুর শিপা পর্যন্ত আমি খেয়ে ফেলি। তো ভাই দুধটা রাখছি, দুধটা একটা অন্য স্টাইলে খাবো আর কি, ঢাকুয়া দিয়া দুধ খাবো। কি বলছি? কলার গাছের, এই কলার গাছ সরি, কালা কচুর ঢাকুয়া দিয়া দুধ খাবো। তো ভাই আমি কাঠটা আগে খেয়ে নিই নাকি? শুরু করে দিছে ভাই, সেটা আমার কোনো ব্যাপার না, আমি অবশ্য খাইতে পারি, সহ্য করতে পারি, ঠিক আছে। আপনারা ট্রাই করবেন না ভাই, প্লিজ don't try. সবাইকে বলছি, আপনারা কেউ মানে ট্রাই করবেন না আমার মতো। তো আরেক কামড় খাই ভাই নাকি? এই যে দেখেন কিন্তু আমি খাইছি ভাই, আমি কিন্তু ভাই ফালাই নাই, আমি খেয়ে ফেলছি। এদিকে ক্যামেরা নিয়ে এসো, ডাইরেক্ট নিয়ে এসো। দাও। দেখেন ভাই, এই যে এখানে ছিল ভাই, এখানে ছিল, এই যে দেখেন কামড় দিছি ভাই, কপালটা আজকে ওইরকম হইতেছে। তো ভাই এই যে দেখেন নিছি, এই যে দেখেন, দেখেন ভাই, এটা ঢাকুয়াটা ভেঙে গেল, তাতে কোনো ব্যাপার না ভাই, আমি খেয়ে ফেলি। আমি খেয়ে ফেলছি ভাই। ভাই কথা বাইর হচ্ছে না আসলে ভাই, গলায় ধরছে আমার, কিন্তু ভাই প্রকাশ করতে পারছি না। যখন আমি কচুটা খাই, কালা কচু যখন মদনা খাই, বিশ্বাস করেন ভাই 2-4 ঘন্টা আমি কথা বলতে পারি না, ঠিকই বলি, ইশারার মাধ্যমে করি। তো ভাই আজকে ওইরকম হইব। তবে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভাই অনেক ভাই এবং বোনেরা কমেন্টের মাধ্যমে বলেন যে কাকু আপনি কালা কচু খাওয়া ভিডিও দেন, আমরা দেখবো। তো সেই জন্য আপনাদের মাঝে ভাই এই বিনোদনটা দিচ্ছি, তবে নিজেকে সব কিছু কন্ট্রোল করে নিচ্ছি, তারপর আপনাদেরকে বিনোদন দিচ্ছি, আপনাকে ভালোবাসা দিচ্ছি ভাই। তো প্লিজ, আমি গরিব মানুষ, একটা সাধারণ মানুষ ভাই, আপনাদেরকে বিনোদন দিয়েই থাকবো ইনশাল্লাহ। তবে ভিডিওর মাধ্যমে বলি, আপনারা ভাই খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? সেটাই চাই ভাই আমি। তার কারণ আপনারা যেরকম সুন্দর সুন্দর কমেন্ট করেন, ইনশাল্লাহ সেই মোতাবেক আমি আপনাদের মাঝে ভিডিও বিনোদন দিই। আপনাকে একটা কথা বলি ভাই, আপনি যখন 2.5 লাখ টাকা দিয়ে একটা সার্কাস খেলা দেখতে যাইবেন না, হলে যখন যাইবেন, কোনো সার্কাসম্যান আপনাকে ডাইরেক্ট এরকম জঙ্গলের কালাকচু খাইয়া দেখাইব? 5 কোটি টাকা দিলেও ভাই এরকম ভিডিও ভাই বা খাইব না তারা, ঠিক আছে? তো সেটাই বলি ভাই, কিন্তু আপনাদের মাঝে আমি লাখ টাকার একটা বিনোদন দিচ্ছি। যদি আপনারা ভাই সহযোগিতা দেন, সাপোর্ট দেন, তাহলে ইনশাআল্লাহ এর চেয়ে আরও ভালো ভালো বিনোদন দেবো। তবে আপনারা দেখতে পারবেন, তার জন্য ভাই আপনারা ভালো ভালো কমেন্ট করবেন। সেটাই ভাই, কি বলছি ভাই, আমি মুন্দা খাইলাম, তবে সম্পূর্ণ খাবো না, ঠিক আছে? তো সম্পূর্ণ খাওয়ার টাইম নাই, এটা রাতের ব্যাপার, তো সেটাই আর কি। দিন হলে আমি খেতে পারতাম অবশ্যই, যে কোনো সল্ট করে নিতাম। তো রাতের মধ্যে ভিডিওটা করছি ভাই। তো ভাই খাইছি, এই যে দেখেন, এই ক্যামেরা নিয়ে এসো এদিকে, এই যে দেখেন ভাই আমি খাইছি। তো আরেকটা কথা কি বলছি, চালু শুরু স্টার্ট করার আগে ভাই আমি দুধটা নিচ্ছি। তো অবশ্য দুধটা আমি কিসের জন্য নিচ্ছি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আমি কি বলছি, এই দুধটা ঢাকুয়ার সঙ্গে আমি খাবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, ঢাকুয়ার সাথে আমি দুধ খাবো। তো দেখেন আরেকটা ম্যাজিক আপনাদেরকে দেখাবো আমি ভিডিওর মাধ্যমে। তো ভাই এটা ভাই আসলে ভাই যখন তুলছিলাম তখন ভাই ভেঙে গেছে, আমি যে দড়ি দিয়ে বাইন্ধা নিছি ভাই, যে দেখেন। তার কারণ এই বস্তুটা যখন দুইটার মধ্যে একটা নাই হয়ে যায় তখন ভাই সুন্দর সুন্দর লাগে না। তখন আমি কি করছি, প্লাস্টিকের দড়িটা দিয়ে বাইন্ধা নিছি ভাই। আমি সত্য কথা বলি, মহান আল্লাহ পাক আছে একজন, আমার কাছে কোনো ডুপ্লিকেট নাই ভাই। তো ভাই এখন কথা বাড়াবো না, এই যে দেখেন, এটা থুইলাম ভাই। ভাই দুইটাই নিব, যেহেতু দুইটা প্লাস আছে তাই না? এই যে দেখেন তো ভাই কি এটা, এটা কচু না ভাই, এটা কচুর পাতা না? অবশ্যই ভাই এটা কালা কচু, ঠিক আছে? তো আমি কি বলছি, দুধের সাথে খাবো, তো খাবো ভাই দেখেন। তো ভাই এই যে এগুলা কিগুলা একটু বাইর করে নেই ভাই। আমার কাছে কোনো ভাই, বহুত ভাই ব্রাদার বলা ভাই বোনেরা বলে এডিটের বাহাদুরি। আরে ভাই এডিট কি জিনিস, what means edit, edit জানি না ভাই, এডিট কাকে বলে, ডাইরেক্ট ভিডিও করে আপলোড করে দিই ভাই, সেটাই ভাই। আমি ওসব জানি না, জানলে বাদে ভাই তাহলে তো ভাই এসব ভিডিওই করতাম না, কথাটা বোঝেন নাই? I am a disco dancer করি না, অরিজিনাল করি। তবে আমার ভাই ইনশাল্লাহ আমি একটাই কি জানেন, আমার রেকর্ড ভাই কেউ ভাঙতে পারবো না, তার কারণ কচু কেউ খাইতে পারবো না, গ্যারান্টি দিলাম ভাই। তবে হ্যাঁ ডুয়েট করতে পারবো 100%। তো ভাই ডুয়েট আমি চাই, আমাকে দিয়ে ডুয়েট করো, তাতে কোনো ব্যাপার না। তবে ভাই আমার রেকর্ড ভাঙতে পারবো না ইনশাল্লাহ। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। দেখেন দুধের সাথে ঢাকুয়া কালা কচুর ঢাকুয়া কোন হিসেবে খাই। চালু শুরু স্টার্ট ভাই, এটা খারাপ পাবেন, এটা আমার পার্সোনাল ডায়লগ। অসম্ভব টেস্ট আজকে হইব, কালা কচুর ঢাকুয়ার সাথে আমি দুধ খাবো। তো দেখেন এটা কিন্তু দুধ ভাই অরিজিনাল। এই যে দেখেন ভাই, এদিকে নিয়ে এসো ক্যামেরা।
আমি যে আপনাদের মাঝে কথাগুলো বলছি ভাই, কিন্তু অ্যাকচুয়ালি আমি কথাগুলো কোনো আমার বাইর হচ্ছে না, তারপর কোনো আপনাদেরকে আমি বলছি, তার কারণ ভিডিওর মধ্যে তো ভাই কথা কইতেই লাগবে। কিন্তু ভাই এই জিনিসটা খাওয়ার পরে আমি 2-4 ঘন্টা কথা বলতে পারি, ঠিক আছে, বলি ইশারার মাধ্যমে। তো ভাই অনেক সোনার ভাই ও কলিজার বোনেরা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন যে কাকু একটা কচু খাওয়ার ভিডিও দেন, অনেকদিন ধরে দেন না, তো সেই জন্য ভাই আজকে ডাইরেক্ট ভাত নেই নাই, ডাইরেক্ট কালা কচু ভাই দুধের সাথে খেলাম, ঠিক আছে। তো জানি না কি হবো, মহান আল্লাহ পাক জানেন। এদিকে নিয়ে আসো ক্যামেরা। তো ভাই আর একটা কামড় খাবো, ঠিক আছে, অনেক লং হইলো ভিডিওটা। এই যে দেখেন, কখনো করবো না আমি কালা কচুকে রেসপন্সিবল, ডাইরেক্ট খেয়ে ফেলবো। আমার কাছে অসম্ভব টেস্ট লাগতেছে, অসম্ভব টেস্ট এই কালা কচু দুধ দেয়া। আলহামদুলিল্লাহ। তো ভাই এটা কি দেখতে পাচ্ছেন? পানি, এই যে দেখেন পানি। তো পানিটা খাবো আমি। দেখেন যখন কচু খাই, কচুর মোদনা খাই, কচুর শিপা খাই, প্লাস কচুর ঢাকুয়া খাই, সব জিনিসটা যখন এক লগে হয়, আপনি যদি স্বাভাবিক কচু যদি বাসের হাতের মধ্যে কোনো ভাই খাও যায়, আর আমার ভিতরে গেছে তার মধ্যে আরও যদি পানি যায় কি এরকম হইবে কোন তো। তারপর ভাই বরদাস্ত করছে, আপনাদেরকে বিনোদন দিচ্ছি। তো ভাই একটাই অনুরোধ করবো আপনাকে, আপনাদের জন্য লাখ লাখ মহান আল্লাহ পাকের কাছে হাত তুলে প্রাণ ভরে দোয়া করবো সবার জন্য, ভাই ও বোনে এবং মা বাবা সবার জন্য, পরিবারের জন্য, আপনাদের মা বাবার জন্য মহান আল্লাহ পাক যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে সবারই মা বাবাকে। এতটুকু করতে পারবো ভাই। তো ভাই প্লিজ ভাই আপনারা খারাপ কমেন্ট করবেন না, এটাই অনুরোধ ভাই। তো ভাই দেখেন ভাই পানিটা দেখো। তো ভাই এখন আমি পানিটা খাবো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভাই খেয়ে ফেলছি। যদি ভাই ভিডিওটা ভালো লাগে ভাই শেয়ার টিয়ার করা লাগবো না ভাই, একটা লাইক করবেন ভাই, আমি গরিব মানুষ তো লাইকের মধ্যে অনেক খুশি। আজকের জন্য এতটুকু ভাই, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবার মা বাবাকে ভালো রাখে, এতটুকু সবার জন্য আমি দোয়া করি মহান আল্লাহ পাকের কাছে প্রাণ ভরে হাত তুলে।